নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি 17ই নভেম্বর থেকে একটা মাস রবি বৃশ্চিকে তৈরি হচ্ছে অতি শক্তিশালী রবি বুধ মঙ্গলের ত্রিগ্রহী রাজ্য। আপনার জীবনে আসবে বিরাট খুশির পাঁচ পাঁচটি খবর। একটা মাস রবির তেজে জ্বলে উঠবে আপনার ভাগ্য। অসম্ভব সম্ভব হবে, যা আগে হয়নি হবে এবার বছর শেষে। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি প্রত্যেক বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বিশেষ কিছু খুশির খবর দিতে চলেছি। তাদের বলবো তাদের জীবনে বিরাট একটা সৌভাগ্যের খবর আসতে চলেছে, আসতে চলেছে বিরাট একটা উন্নতির খবর। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, আপনার জীবনে আসবে সুখ সমৃদ্ধি, আপনার জীবনে আসবে বিরাট সৌভাগ্য। আপনি যদি বৃশ্চিক রাশি হন, কাল থেকেই আপনার জীবনে নতুন নতুন সুযোগ অবশ্যই আসবে। কেননা রবি তার রাশি পরিবর্তন করছে কাল 17ই নভেম্বর। রবি প্রবেশ করছে তার অতি প্রিয় রাশি বৃশ্চিকে। এতদিন রবি ছিল বৃশ্চিক রাশির দ্বাদশে নিচস্থ হয়ে, তাই চলে যাওয়া একটা মাস বৃশ্চিক রাশির জীবনে নানা ধরনের বাধাবিঘ্ন এসছে, নানা ধরনের হওয়া কাজ হয়নি, নানা ধরনের মুশকিলে ফেসে গেছে বৃশ্চিক রাশি। কিন্তু এইবার তাদের জীবনে আসবে বিরাট সৌভাগ্য। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, আপনার জীবনে আসবে সুখ সমৃদ্ধি আর আনন্দ। আর প্রথম যে সুখবর পাবেন তা জানার আগে বলবো, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। যেহেতু রবি আপনার ক্ষেত্রে কর্মপতি, অর্থাৎ কর্মপ্রদানকারী গ্রহ, সেই গ্রহ এইবার আপনার রাশিতে প্রবেশ করছে এবং তার দুটি মিত্র অর্থাৎ রবি সঙ্গে বুধ এবং মঙ্গল অবস্থান করছে। এর ফলে রবির শক্তি বৃদ্ধি পাবে। তাই বলা যায় এই একটা মাস কর্মজীবনে বিরাট সৌভাগ্য অপেক্ষা করছে প্রত্যেক বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্যে। কর্মক্ষেত্রে সাফল্য যোগ আপনার জীবনকে বিরাট সৌভাগ্যের মুখোমুখি আনবে। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষভাবে সৌভাগ্য বৃদ্ধি পেতে দেখবেন। পৈতৃক সম্পত্তি হাতের মুঠোয় আসবে। আর আপনার জীবনে যে দীর্ঘদিনের আপনি যে স্বপ্ন দেখেছিলেন, সেই দীর্ঘদিনের স্বপ্ন পূরণ হবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। আপনার কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার, আপনার জীবনযাত্রায় বিশেষ সৌভাগ্য আসবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার জীবনে নতুন নতুন সুযোগ আসবে, আপনার জীবনে আসবে ভরপুর এক সমৃদ্ধি।
যা আপনার জীবনযাত্রাকে একটা উন্নতির সর্বোচ্চ চূড়ায় নিয়ে যাবে। তাই বলবো, বৃশ্চিক রাশির কাছে অবশ্যই একটা বড় ধরনের সৌভাগ্য আসতে চলেছে, যা তারা বিশেষভাবে উপভোগ করতে পারবে একটা নতুনত্বকে। এছাড়াও বলবো, আপনার জীবনে আরও এক সৌভাগ্য আসতে চলেছে যা এক কথা অবিশ্বাস্য, অকল্পনীয়। যেহেতু রবি বুধের সঙ্গে মিলিত হয়ে রবি বুধাদিত্য যোগ তৈরি করেছে, তাই শুধু কর্মজীবন নয়, আর্থিক উন্নতি নয়, আপনারা যারা বৃশ্চিক রাশির স্টুডেন্ট আছে, যারা স্কুলে পড়ে, কলেজে পড়ে, বিশ্ববিদ্যালয়ে পড়ে, প্রত্যেকের ক্ষেত্রেই শিক্ষাক্ষেত্রে চরম উন্নতি যোগ আছে। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার কর্মজীবনে নতুনত্বের ছোঁয়া আছে, আপনার জীবনযাত্রায় বিরাট উন্নতি যোগ আছে, আপনি বিশেষভাবে উন্নতির মুখ দেখতে পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। আপনার জীবনে একটা সুখ, একটা সমৃদ্ধি, একটা আনন্দ আপনি উপভোগ করতে পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার জীবনযাত্রায় বিশেষ এক উন্নতি যোগ আপনার জীবনকে এক নতুন উন্নতির পথে নিয়ে যাবে। তৃতীয় যে দিক দিয়ে আপনার সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার ভাতা ভগিনীদের দ্বারা অবশ্যই আপনি এইবার সৌভাগ্যবান হবেন। ভাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব শুধু বৃদ্ধি করবে তাই নয়, সম্পত্তিজনিত যদি কোনো ঝুট ঝামেলা থাকে তাতেও তারা আপনার পাশে এসে দাঁড়াবে। এতদিন আপনি সকলের সমর্থন পাননি, এইবার আপনি সকলের সমর্থন পাবেন এবং আপনি বিশেষভাবে নিজেকে সবচেয়ে বেশি সৌভাগ্যবান হিসাবে প্রমাণিত করতে পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার কর্মজীবনের সাফল্যের জোয়ার, আর্থিক জীবনের সৌভাগ্যের জোয়ার আপনাকে বিশেষভাবে উন্নতির দোরগোড়ায় নিয়ে যাবে। আপনি নিজেকে আরও বেশি সমৃদ্ধশালী হিসাবে খুঁজে পাবেন। আপনার জীবনে আসবে সুখ, সমৃদ্ধি আর আনন্দ। এছাড়াও আপনার চতুর্থ যে সৌভাগ্যের খবর পাবেন, যেহেতু মঙ্গলের সঙ্গে রবি মিলিত হবে, তাই এইবার আপনার শত্রু নাশ হবে, বড় ধরনের অর্থপ্রাপ্তির সুযোগ পাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা। আপনার সম্পত্তিজনিত যাবতীয় বিবাদ মিটবে। যদি কোনো মামলা মোকদ্দমা চলে থাকে, এই একটা মাস আপনি বেনিফিট সবচেয়ে বেশি পাবেন। আপনার শরীর স্বাস্থ্যের যথেষ্ট উন্নতি হবে, আপনি সকলের কাছে সমানভাবে কদর পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। আপনার জীবনে আসবে সুখ, শান্তি, আনন্দ। আপনি জীবনে বিরাট সৌভাগ্যবান হতে পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। রবি এবং মঙ্গল একত্রে থাকায় আপনার জীবনে বিরাট একটা সৌভাগ্য যোগ আপনি উপহার পাবেন। আপনার জীবনে আসবে সুখ, সমৃদ্ধি ও আনন্দের নতুন বার্তা। এছাড়াও আপনার জীবনে যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার পারিবারিক জীবনের স্বামী স্ত্রীর সম্পর্কের উন্নতি এবং আপনার গৃহ পরিবেশে উন্নতি, যা দীর্ঘদিন ধরে আপনি পাননি। সবচেয়ে বড় কথা, আপনার দীর্ঘদিনের ফ্ল্যাট বাড়ি কেনা, নিজস্ব বাড়ি কেনা, সম্পত্তি কেনার স্বপ্ন পূরণ হবে এই একটা মাসে। এই একটা মাস আপনার কাছে স্বপ্নের মাস হয়ে থাকবে। এই একটা মাস আপনার কাছে সমৃদ্ধির মাস হয়ে থাকবে, যা আপনি দীর্ঘদিন মনে রাখবেন। এই একটা মাস যে ফসল আপনাকে দিয়ে যাবে, যে সুযোগ আপনাকে দিয়ে যাবে, সেই সুযোগগুলো আপনি যদি ঠিকঠাক কাজে লাগাতে পারেন, আপনি যদি ঠিকঠাক কর্মজীবনে পর্যবসিত করতে পারেন, আপনি যদি ঠিকঠাক আর্থিক দিক দিয়ে লাভবান হতে পারেন, জানবেন আপনার জীবনে সুখ, শান্তি, আনন্দ, সমৃদ্ধি বয়ে যাবে। আপনার জীবন হবে সর্বোচ্চ উন্নতির সুযোগ। তাই আজকের এই ভিডিওয়ে আমি প্রত্যেক বৃশ্চিক রাশির জাতক জাতিকাকে বলবো, আপনার জীবনে একটা বিরাট সৌভাগ্যের খবর আসতে চলেছে। কাল 17ই নভেম্বর থেকে একটা মাস আপনার জীবন বদলে যাবে। রবির তেজে, রবির আশীর্বাদে আপনি জীবনে প্রত্যক্ষ করবেন সুখ, সমৃদ্ধি ও আনন্দ। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে, বৃশ্চিক রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।